দিব মানে, দিব মানে, বেয়াদবি কেন করছ? এদিকে আয়, এই, এদিকে আয়।
এই
পালাচ্ছস কেন?
দে নাই বাচ্চা বেড়াচ্চা। এ জানো, টাকা দে, টাকা বের কর।
কিসের টাকা?
কিসের টাকা মানে? আজকে 16 ডিসেম্বর।
16 ডিসেম্বরে টাকা আছে নাকি? 16 ডিসেম্বর টাকা হয় না।
কি টাকা নাই? 10 টাকা হবে না, আজকে 100 টাকা।
বুঝি নাই কিভাবে 100 টাকা?
100 টাকা আজকে 16 ডিসেম্বর।
16 ডিসেম্বর কি আপনি টাকা রাখেন না?
হবে না, 100 টাকা লাগবে।
100 টাকা দিতে হবে আপনাকে।
100 টাকা তাড়াতাড়ি বের কর।
ধরেন 20 টাকা।
20 টাকা হবে না।
এটা কেমন ধরনের কাজ করেন?
কেমন কথা কি? দেবে না দেবো?
কারণ আপনি আমার থেকে 20 টাকায় আছে, আপনি না রাখেন।
20 টাকা হবে না, 100 টাকা।
আপনি এক ধরনের জুলুম করতেছেন না এটা?
কোনো জুলুম না, আজকে 16 ডিসেম্বর, আজকে দিতে হবে আমাদের চাঁদা।
তো 16 ডিসেম্বর তো কিসে?
এটা
কেমন কোনো কথা, কোনো কথা হইলো এটা? ভাই দেখছেন?
টাকা দিবি?
হ্যাঁ, আপনাদের জন্য তো কোথাও বসাও যায় না। আপনারা আপনারা যেখানে যান এখানে সমস্যা করেন কেন?
টাকা দিবি তুই? যেখানে সমস্যা না, টাকা দে। আজকে 16 ডিসেম্বর,
তো 16 ডিসেম্বর যদি কিসে আপনাদের জন্য বসা যায় না। 20 টাকায় রাখবেন?
100 টাকা দে। কোনো কথা নাই।
হ্যাঁ,
এ তুই চুপ থাক না, তুই কথা বলতেছিস কেন? তুই টাকা দে, টাকা দে তুই। একই করে বসতেছে না, তাহলে সবাই বের কর।
এই কি সমস্যা আপনার?
20 টাকা রাখেন
কি সমস্যা মানে?
সমস্যা কি? এদেরকে বিরক্ত কেন করতেছেন?
এটাকে বিরক্ত করছে আমাদের।
হ্যাঁ,
আজকে 16 ডিসেম্বর, টাকা দিতে হবে, টাকা।
কিসের টাকা? তো
ভাই, 20 টাকা আছে নিচ্ছে না ভাই।
20 টাকা হবে আজকে, 100 টাকা হবে, 100 টাকা।
টাকা দিচ্ছেন আপনারে কেন? কেন 100 টাকা কেন?
আজকে 16 ডিসেম্বর, 16 ডিসেম্বর বিজয় দিবস, আজকে আমাদের 100 টাকা দিতে হবে।
হ্যাঁ, 16 ডিসেম্বর হয়েছে কিসে? 16 ডিসেম্বর কিসের টাকা? ও 20 টাকা দিচ্ছে কি 20 টাকা টাকা না?
হবে না, হবে না।
হ্যাঁ, এটা কি আপনার কথাই হবে?
দেবে, দেবে না কাপড় তুলবো?
হ্যাঁ, কাপড় তুলবি মানে?
দেবে, দেবে না কাপড় তুলবো?
এরকম আচরণ কেন করতেছেন?
দে দে দে, কথা বলিস না।
হ্যাঁ, এই আপনি এদিকে তাকান।
টাকা দে, টাকা দে, টাকা দে।
কিসের টাকা? কিসের টাকা?
বললাম না আজকে 16 ডিসেম্বর,
আবার বলতেছেন
ওনাদের টাকায় ওনাদের জন্য
টাকা দে,
16 ডিসেম্বর। কিসের 16 ডিসেম্বর?
কোথাও বসাও যায় না ভাই।
টাকা দে, টাকা।
সুন্দর মতন এটা নিয়ে চলে যান, ভদ্রভাবে বলতেছি, আমি ভদ্রভাবে বলতেছি।
না না, 100 টাকা, 100 টাকা। তুই দেবে, তুই দেবে না কাপড়?
উনি দিব দিব মানে, দিব মানে, বেয়াদবি কেন করছ? এদিকে এদিকে কি পাইছস? দেশটারে কি মগের মূল্য পাইছস? হ্যাঁ, 20 টাকা কি টাকা না?
গায়ে হাত দিচ্ছিস কেন তুই?
গায়ে হাত দিচ্ছস মানে একবারে কানের পর্দা ফাটাই দিব তোরে। তোরে এতক্ষণ ভদ্রভাবে বলতেছি না, এই লোক কি 20 টাকা দিচ্ছে, এটা টাকা না?
তুই গায়ে হাত দিচ্ছিস কেন? না না, 100 টাকা দিতে হবে।
100 টাকা কিসের?
গায়ে হাত দিচ্ছিস কেন?
তুই কি ওনারা কামাই করে দিছস? হ্যাঁ, ওনারা কি তুই কামাই করে দিছস তোরে যে 100 টাকা দিবে? হ্যাঁ, এই দেশটারে কি মগের মূল্য পাইছস তোরা?
ভাই প্রতিবাদ করতে হবে ভাই। ওরা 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 সবার সাথে এরকম জুলুম করে ভাই, সবার সাথে জুলুম করে ওরা।
হ্যাঁ, দেশ কি মগের মূল্য পাইছস? হ্যাঁ, তুই তো সাদাবাজ, তুই নাম্বার 1 সাদাবাজ। হ্যাঁ, তুই তো মনে হয় লেবেস ধরি তারপর সাদা খুঁজতেছস।
আপনারা তো কখনো এখানে দেখিও নাই আমি,
হ্যাঁ, তুই কোন এলাকায় থাকস? কোন এলাকায় থাকস তুই?
আমি যে এলাকায় থাকি, তুই টাকা দে।
হ্যাঁ, তুই কি প্রকৃত হিজড়া?
জি।
হ্যাঁ, তুই মাস্ক খোল, মাস্কটা খোল, খোল মাস্ক
মনে হচ্ছে না ভাই। দেখবেন
মাছ কেন বলো, মাছ কেন বলো?
খোল, মাস্ক খোল, মাস্ক খোল, মাস্ক খোল, মাস্ক খোল, মুখের মাস্ক খোল।
মাস্ক, এই মাস্ক, মাস্ক খোল, মাস্ক খুলতে বলছে, মাস্ক খোল, খোল, খোল না, এদিকে দাঁড়া, ভাই কি রে, দেখছেন ভাই?
সুন্দরভাবে বলছি হয় নাই? হ্যাঁ, কিরে এদিকে এদিকে আয়, মাস্ক খোল, মাস্ক খোল। এ দেখছেন এ হিজড়া? হ্যাঁ, তুই হিজড়া? তুই কি হিজড়া?
আমি তো হিজড়ে।
আবার মাস্ক খোল, তুই কি হিজড়া? এই এদিকে আয়। পালাচ্ছস কেন? এদিকে দাঁড়া, দাঁড়া, এদিকে দাঁড়া।
এগুলো প্রতিবাদ না করলো ভাই।
কিরে তুই পালাচ্ছস কেন?
ওই দেখছেন ভাই, চুল চুল ড্রেস, এগুলো কি?
হ্যাঁ, এগুলো কি তোর? এগুলো কি?
ও তো ছেলে ভাই।
এই বেশ ধরে ব্যবসা করস না? হ্যাঁ, তুই পুরুষ না? তুই পুরুষ কি না? তুই পুরুষ?
কথা বল,
জি।
তাহলে পুরুষ হয়ে এই হিজড়ার বেশ কেন ধরলি? তোদের ভিতরে কি লজ্জাবোধ নাই? আছে লজ্জাবোধ? হ্যাঁ, এটা কি সহজ ব্যবসা না? হ্যাঁ, এটা সহজ ব্যবসা? এটা কি করলি তুই? হ্যাঁ, কেন করস এগুলা? কেন করস? তুই আবার বলতেছিস উল্টা দিবি, কি উল্টা দিবি? ধরেন তো ভাই, কি উল্টা দিবি? কি উল্টা দিবি তুই?
মানুষদের সাথে জুলুম করে ওরা।
তুই কি উল্টাই দিবি? এতক্ষণ যে আমাদেরকে থ্রেট দিচ্ছস, তুই উল্টাই দিবি, কি উল্টাই দিবি? তুই তো পুরুষ। হ্যাঁ, তুই তো হিজড়া না, তুই প্রকৃত হিজড়া।
তুই তো হিজড়াও না
হ্যাঁ, এই দেশে এগুলাই চলতেছে, বুঝছেন ভাই? হ্যাঁ, পুরুষ হই হিজড়া সাজে তারপর টাকা তুলতেছে, সাদা তুলতেছে। হ্যাঁ, এটা সহজ ব্যবসা না। কতদিন যাবত এই ব্যবসা করস? কতদিন যাবত?
2 মাস ধরে।
হ্যাঁ, কেন করস? তোর ভিতরে কি লজ্জাবোধ নাই? তুই একজন পুরুষ হই হিজড়া সাথে কেমন চাঁদা তুলতেছিস, আবার দোকান থেকেও নিচ্ছস, আবার ওনারে বলতেছিস 100 টাকা দে। সাধারণ মানুষ, ভদ্র মানুষ থাকতে পারতেছে না, বসতে পারে না কোনো জায়গায়, তোরা আসি অভদ্রতামি করস কেন?
ভাই, মানহানি করে ওরা, মানহানি করে মানুষকে।
তোরা মানুষের হেনস্থা কেন করস? কেন করস? এই লোক যে তোর 20টা টাকা দিচ্ছিল, এটাই তো বিফল। তুই কি এই টাকার যোগ্য? তুই বল, তুই কি এই টাকার যোগ্য? হ্যাঁ, কাজ করে খাইতে পারস না?
আপনি একজন ইয়াং মানুষ, আপনি চাইলে কাজ করে খেতে পারতেন, হালাল করে খান টাকাটা, আপনি এভাবে করে খাচ্ছেন কেন?
হ্যাঁ, তুই তো পুরো ইয়াং। হ্যাঁ,
মানুষকে বোকা বানাচ্ছেন আপনারা দিন দিন।
আর কোনোদিন করবি এগুলো? করবি? হ্যাঁ, তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। ভাই, এটা একটা সোশ্যাল মেসেজ। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।